Welcome back to my channel Sultana Kitchen. আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি কুমড়ো পিঠা। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি পুরটা বানিয়ে নেবো। তার জন্য আমি এখানে একটা নারকেলকে কুড়ে নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দেবো। এখানে আমি নলেন গুড় নিয়েছি, গুড়টাকেও দিয়ে দেবো। নারকেল আর গুড়টাকে আমি হাতের সাহায্যে আগে মিক্সড করে নেবো। নারকেলের সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি হিটটাকে মিডিয়াম টু লোয়ে রেখে পুরটাকে জাল দিয়ে নেবো ভালোভাবে। এখানে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তোমরা এখানে এলাচের পাউডারও ব্যবহার করতে পারো। কড়াই থেকে ছেড়ে আসছে, পুরটা রেডি হয়ে গেছে। আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবারে পুরটাকে নামিয়ে আমি সাইডে রেখে ঠান্ডা করে নেব। এবার আমি পিঠের জন্য ডোটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াই আমি এক কাপ মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আজকে আমি ডোটা বানাবো। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দুধ দিয়ে ডোটা বানালে পিঠের স্বাদটা খুব সুন্দর হয়, ওই জন্য আমি দুধ দিয়ে আজকে ডোটা বানাবো। দুধটাকে এবার আমি একটু ফুটিয়ে নেব। কুমড়ো পিঠের কালারের জন্য আমি এখানে ফুড কালার নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে, দিয়ে আমি দুধের সঙ্গে দিয়ে দেবো। দুধের বলক চলে এসছে। আমি এবার এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দেবো। এক বাটি মতো আতপ চালের গুঁড়ো নিয়েছি। যে পরিমাণে দুধ নেওয়া হয়েছে সেই দুধের সঙ্গে যতটা আটা মাখবে ঠিক ততটাই আটা দেবে, তার বেশি দেবে না, তাহলে পরে ডোটা শক্ত হয়ে যাবে। ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি ডোটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এটা একটু হালকা গরম থাকতে থাকতে করতে হবে, একদম পুরো ঠান্ডা করলে হবে না। কুমড়ো পিঠে বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সফটভাবে আমি ডোটাকে মেখে নিয়েছি। এরকমভাবে ডোটাকে মেখে নিতে হবে। আমি এই ডো থেকে সামান্য পরিমাণে একটু লেচি প্রথমে নিয়ে নেব, নিয়ে প্রথমে গোল করে নেব।
এবার এটাকে আমি বাটির মতো গড়ে নেব। এবার যে নারকেলের পুরটা করে রেখেছিলাম ওই পুরটা এক সামান্য পরিমাণে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেবো। দিয়ে আবার এটাকে গোল করে নেব। খুব ভালোভাবে আমি গোল করে নিয়েছি। এবারে আঙুলের সাহায্যে, দুটো আঙুলের সাহায্যে একটু ওপর আর নিচে থেকে আমি চেপে দেবো, ঠিক এরকম। একটু নিচেরটার একটু ওপরেরটা একটু আঙুলের সাহায্যে চেপে দিতে হবে। এবারে একটা চামচের সাহায্যে গায়ে এরকমভাবে দাগ কেটে দেবো, ঠিক যেরকম কুমড়োর থাকে এরকমভাবে একটু দাগ কেটে দেবো। দেখো এরকমভাবে দাগ কেটে নিয়েছি। লবঙ্গটা দিয়ে আমি বোটাটা তৈরি করব, ওই জন্য একটা লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গটা আমি ওপর দিয়ে বসিয়ে দেবো। তো দেখতে লাগছে নাকি কুমড়োর মতো, দেখো দেখতে মনে হচ্ছে না এটা কুমড়ো। তো এরকমভাবে আমি সব পিঠেগুলোকে রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নিতে হবে, তারপরে একটা বাটির মতো গড়ে নিতে হবে, এরকম বাটির মতো গড়ে নিতে হবে। এবার এর ভেতরে নারকেলের পুর দিয়ে দিতে হবে। পুর পুরটা দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, দিয়ে আবার গোল করে নিতে হবে। এবার দুটো আঙুল দিয়ে সামান্য ওপর আর নিচে থেকে একটু চেপে দিতে হবে। একটা চামচ নিয়ে এরকমভাবে একটু দাগ কেটে দিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, ঠিক এরকমভাবে দাগ কেটে দিতে হবে। এটা দেখতে যত সুন্দর হয় খেতেও ততটাই সুন্দর। এবার আমি বোটার জন্য একটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গটা মুখের মধ্যে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে না? পিঠেটা ভাপানোর জন্য আমি এখানে জল গরম করে নিয়েছি। এর উপর আমি একটা ফুটো ফুটো থালা বসিয়ে দিয়েছি। পিঠেগুলো দিয়ে এবার ভাপিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। পিঠেগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কুমড়ো পিঠে রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।